লা ইলাহা ইল্লা আনতা, তুমি ছাড়া কোনো মাবুদ নেই। আল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনি একক, তিনি নিরপেক্ষ, মুখাপেক্ষীহীন, তিনি ছাড়া কোনো মাবুদ নেই। তিনি কাউকে জন্ম দেননি, তিনি কারো থেকে জন্ম নেননি, তার সমকক্ষ কেউ নেই। এই পর্যন্ত লোকটা বলতে না বলতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দা বে ইসমিহিল আযম, লোকটা ইসমে আজম দিয়ে দোয়া করেছে, লোকটা ইসমে আজম দিয়ে দোয়া করেছে। এজা সুইলা, এজা সাআলা বিহি উতিয়ে, এই দিয়ে চাইলে দিয়ে দেওয়া হয়, এই দিয়ে চাইলে দিয়ে দেওয়া হয়। ওয়া ইজা দা উস্তুজিবা, এই দিয়ে দোয়া করলে কবুল করা হয়, এই দিয়ে দোয়া করলে কবুল করা হয়। এর নাম হলো ইসমে আজম। এইটা।